বাজার থেকে কয়েকটা গোটা ভুট্টা নিয়ে এসেছিলাম বাড়িতে পুড়িয়ে খাওয়ার জন্য। তো তারই দুটো ভুট্টা রয়ে গিয়েছিল, তো মনে হলো একটু অন্যরকম কিছু ট্রাই করার জন্য। তো আজকে ভুট্টারই একটা রেসিপি শেয়ার করছি। এর জন্য প্রথমেই ভুট্টার দানাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ভুট্টাগুলো খুব বেশি শক্ত না। এরপর একটা পাত্রে কিছুটা জল নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর ভুট্টাগুলো দিয়ে এটাকে সিদ্ধ বসিয়ে দিলাম। এরপর একটা কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর গোটা জিরে। জিরে আর গরম মশলাটা একটু ভেজে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি গোটা কয়েক পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা আর টমেটো। এগুলোকে আমি রাফলি কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণ একটু লবণ, টমেটোটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য। এরপর এগুলো ভাজা হয়ে গেলে ঠান্ডা করে একটা পেস্ট তৈরি করে নেব। আর এদিকে ভুট্টাগুলোও কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু ভুট্টাগুলো পরিমাণে কম আর আমি একটু আলুও বেশি পছন্দ করি, তার জন্য আমি এই সবজিতে আলু দিচ্ছি। তাই একটা কড়াইতে সামান্য একটু তেল দিয়ে আলুগুলোকে খুব ছোট ছোট করে কেটে লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নিচ্ছি। আলুগুলো কিন্তু ভাজতে ভাজতেই প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর ওই একই তেলে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর গোটা তেজপাতা। এরপর দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমাদের সেই মশলার পেস্টটা। এরপর দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। তো প্রথমেই দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো আর রঙের জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। যে বাটিতে মশলা পেস্ট করে রেখেছিলাম সেই বাটিটাই একটু ধুয়ে দিয়ে দিচ্ছি। এরপর মশলাটাকে একদম লো ফ্লেমে তেল ছাড়া পর্যন্ত খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আমাদের আগে থেকে সিদ্ধ করে রাখা ভুট্টাগুলো আর তার সঙ্গে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। তোমরা যদি আলুটা একটু অপছন্দ করো তাহলে আলুটাকে স্কিপ করতে পারো, সেক্ষেত্রে ভুট্টার পরিমাণটা একটু বেশি নেবে। আর বয়েল করার সময় অবশ্যই সামান্য লবণ ব্যবহার করবে। আর যদি একটু শক্ত ভুট্টা ব্যবহার করো তাহলে প্রেশার কুকারে দুটো সিটি মেরে নিতে পারো। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এখানে আমি গ্রেভি খুব বেশি রাখছি না। তারপর এটাকে 3 থেকে 4 মিনিট কুক করে ফিনিশ করছি সামান্য গরম মশলা আর একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে। তাহলেই রেডি আমাদের এই কর্ন কারি। এই সবজিটা কিন্তু রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে বেশ জমে। তোমরা অবশ্যই এটা বাড়িতে একবার ট্রাই করতে পারো।
সবশেষে এটা আর একটু ফ্লেভারের জন্য দিয়েছিলাম সামান্য একটু ঘি। তবে তোমরা ঘি যদি অপছন্দ করো তবে অবশ্যই ঘিটা স্কিপ করে নিতে পারো। চলো তাহলে এবার এটা সবাইকে সার্ভ করে দিচ্ছি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরে নতুন একটি ভিডিওতে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো।